গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা, আমি আলু ভাজছি। এইরকম করে আলু ভাজা মানে বুঝতেই পারছো এরকম করে আলু কিসের জন্য ভাজে। তো এইখানে দেখো পেঁয়াজও কাটা আছে, আর এইদিকে দেখো মশলাটাও করে রেখেছি, আদা, জিরা, রসুন, লঙ্কা, জিরার গুঁড়ো সব কিছু করে রেখেছি। তো এই দেখো কী রান্না হবে বলো তো আজকে, যেহেতু আজকে রবিবার, আজকে রান্না হবে এই দেখো মাংস। তো চলো বন্ধুরা মাংসটা রান্না করি, তোমরা দেখতে থাকো। আলুগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। তো তেলের মধ্যে এখন আমি দিয়েছি তেজপাতা আর কালো জিরা। তো পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে একটু মেরুন করে ভেজে নেব, তারপরে মশলাটা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। পেঁয়াজটাকে মেরুন করে ভাজা হয়ে গেছে, আর এই যে মশলাটা, এই মশলাটাকে দিয়ে দেবো এবার। এই দেখো দিয়ে দিলাম। এবার হলুদ লবণও দিয়ে দেবো। বন্ধুরা লবণ হলুদও দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু ভালো করে কষে নেব, তারপর মাংসটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা মাংসটা দিয়ে দিলাম, মশলাটা যেহেতু কষা হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা এবার মাংসটাকে কষে নিই। তো দেখো বন্ধুরা মাংসটা কষা হয়ে গেছে, তো ভেজে রাখা আলুটা এবার দিয়ে দেব, আর একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখো আমার মাংসটা কষা হয়ে গেছে। তো এবার আমি এখানে গরম জলটা বসিয়েছি, গরম জলটা ফুটলে এই মাংসের মধ্যে দিয়ে দেবো, তাহলে মাংসটা বেশি টেস্ট হয় গরম জল দিলে। বন্ধুরা দেখো মাংসের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, তো ঝোলটা ফুটে আসলে আমি নামিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার মাংস রান্না হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে বলো। আর এখানে করেছি মুগের ডাল আর হচ্ছে পটল ভাজা। আজকের এটাই আমাদের মেনু। তো টাটা বন্ধুরা।